আসসালামু আলাইকুম, BD Job Point আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আরও একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে, যেটা হচ্ছে আপনাদের খুবই জনপ্রিয়, আপনাদের মধ্যে খুবই আকর্ষণীয় এই যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে চাকরিগুলো। তো অবশেষে 30/7/2024 তারিখে প্রকাশিত হয়েছে MCH services লিমিটেডের যেই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা। তো এখানে কী কী পদ রয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং কীভাবে আবেদনটা করতে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দেখেন, এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে dgfp.gov.bd। এই ওয়েবসাইটে ভিজিট করবেন, সব কিছু বুঝতে পারবেন। তো পরিবার পরিকল্পনার অধিদপ্তরের যেই 14টি নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে 32 জন মিডওয়াইফ নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী মহিলা নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন, বুঝতে পারছেন। তো এখানে পদের নাম হচ্ছে মিডওয়াইফ, পদের সংখ্যা হচ্ছে 32টি। এখানে যোগ্যতা হচ্ছে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং BNMC যেটা হচ্ছে কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সটা হচ্ছে 18/8/2024 তারিখে সর্বোচ্চ 30 বছর এবং মুক্তিযোদ্ধার প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মাসিক বেতনটা আপনার 30,000 টাকা ধরা হবে। এখানে অন্যান্য সুযোগ সুবিধা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা সহ সরকারি বিধি মোতাবেক দেওয়া হবে। চাকরির মেয়াদকাল হচ্ছে 1/9/2024 তারিখ হতে 31/12/2024 তারিখ পর্যন্ত। তবে ফান্ড প্রাপ্তি সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি করা হতে পারে। তো এখানে যদি আপনি আবেদন করতে চান তো আগ্রহী প্রার্থীকে অবশ্যই 18/8/2024 তারিখ বিকাল 5টার মধ্যেই কাগজপত্রের স্ক্যান কপি সহ পরিচালক MCH services বরাবর আপনাদের ইমেল করতে হবে। ইমেল অ্যাড্রেসটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে এবং এখানে দেখেন দেওয়া আছে ইমেল অ্যাড্রেসটা, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, পরবর্তীতে যখন আবেদন করবেন এই ইমেলের মাধ্যমে আপনাদের আবেদনটা করতে হবে। অনলাইনে কোনো প্রার্থী আবেদন প্রেরণে যদি ব্যর্থ হয় সেক্ষেত্রে সরাসরি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের MCH services ইউনিটে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দিতে পারবেন। এটা সরাসরি আপনি জমা দিতে পারেন। যদি আপনার মনে হয় যে আমি ইমেলে জমা দিলে হয়তো এটা সঠিকভাবে সাবমিট হয় কিনা, এটা যদি আপনার দ্বিধা থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি যেয়ে তাদের যেই অফিসে অধিদপ্তরে সেখানে আপনার এই আবেদন ফর্মটা জমা দিতে পারেন, ঠিক আছে। তো আবেদনপত্রে স্পষ্ট করে বাংলায় নিজের নাম, পিতার নাম সহ আপনাদের সম্পূর্ণ ডিটেল ঠিকানা সহ সব কিছু দিয়ে দেবেন। দেওয়ার পর ইমেল ঠিকানায় পাঠাবেন অথবা সরাসরি আপনি জমা দেন, যেটাই করেন না কেন। আবেদনের সাথে নিম্নবর্ণিত কিছু কাগজপত্রের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উত্তীর্ণ সকল সনদপত্র আপনার দিতে হবে, এটা সত্যায়িত করে নিতে হবে। বিএনএমসি কর্তৃক প্রদত্ত যেই রেজিস্ট্রেশন সেটা সত্যায়িত কপি দিতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর স্টুডিওতে তোলা যেই রঙিন ছবি এটা দিতে হবে। 300 গুণ 200 পিক্সেল স্ক্যান করে দিতে হবে এটা আপনাদের সাথে। এবং নাগরিকত্বের সনদপত্র ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশন এর স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদ থেকে আপনি নেবেন। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, ঠিক আছে। প্রবেশপত্র প্রার্থী কর্তৃক প্রদত্ত ইমেইলে প্রেরণ করা হবে, অর্থাৎ আপনি যে প্রবেশপত্রটা পাবেন পরীক্ষার জন্য সেটা আপনি ইমেলের মাধ্যমে পেয়ে যাবেন। প্রবেশপত্র প্রিন্ট কপি ছাড়া পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, এটা সিম্পল। এখানে দেখেন নিচের দিকে 8 নম্বরে হচ্ছে কয়েকটা ওয়েবসাইট দেওয়া আছে, www.dgfp.gov.bd, www.dghs.gov.bd, অথবা দেখেন দেওয়া আছে www.dgnm.gov.bd অথবা www.bdjobs.com। এই যে চারটা ওয়েবসাইট দেওয়া আছে আপনারা চাইলে যে কোনো চারটা থেকে যে কোনো একটা ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত জানতে পারেন, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। কোনো কিছু জানাতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।